দর্শক, স্বাগত জানাচ্ছি Somoyer Konthosor থেকে। বা তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন উপলক্ষে তার জন্য বাসভবন ও অফিস প্রস্তুত করেছে বিএনপি। গুলশান এভিনিউর একশো ছিয়ানব্বই নম্বর বাসায় উঠবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ঠিক এই বাসার পাশেই ভাড়া বাসায় ফিরোজায় থাকেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কার্যালয়ে তারেক রহমানের জন্য অফিস তৈরি করা হয়েছে। এছাড়াও গুলশানে আরেকটি বাসা ভাড়া নেওয়া হয়েছে, যেখান থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সব কার্যক্রম পরিচালনা করা হবে। দীর্ঘ সতেরো বছর পর যুক্তরাজ্য থেকে নিজ দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তারেক রহমানের প্রত্যাবর্তনকে ঘিরে সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ করেছে বিএনপি। গুলশানের এই বাড়িটিতে তারেক রহমান উঠবেন এবং আজ বুধবার লন্ডনের সময় সন্ধ্যা ছয়টা এবং বাংলাদেশের সোয়া বারোটায় বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং সব কিছু ঠিক থাকলে আগামীকাল পঁচিশ ডিসেম্বর দুপুর এগারোটা পঞ্চান্ন মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং আমরা জানি তার সঙ্গে তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান এবং কন্যা জাইমা রহমানও কিন্তু দেশে ফিরবেন। এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে প্রথমেই রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যাবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে এবং এরপর সংবর্ধনা স্থল তিনশো ফিটে যাবেন। এরপরেই কিন্তু এ গুলশানের একশো ছিয়ানব্বই নম্বর এই বাসায়, যেখানে তার জন্য বাসভবন এবং দলীয় অফিস প্রস্তুত করেছে বিএনপি, এই বাসাটিতে উঠবেন। দর্শক, এই ছিল আমার কাছে তারেক রহমানের বাসভবন থেকে সর্বশেষ তথ্য। মোহাম্মদ ইউসুফ কামাল শান্ত আপনাদের সঙ্গে ছিলাম এতক্ষণ।